শত্রু, আমার শত্রুরা, আমার শত্রুরা বললে ভুল হবে, মানে আমার শত্রু, শত্রু তোমাকে বলছি আমি। শোনো, তোমার হাত ধরে যেদিন আমি তোমার কাছে গেছিলাম না, সেই দিন থেকে আমার ফ্যামিলির কাছে আমি একটা মানে আমি আমাকে সেদিন তারা মন থেকে ত্যাগ করে দিয়েছিল। সেদিন থেকে যখন আবার তোমাকে আমি একটু চিনতে অনেক দিন মানে লাগছে, আমার চিনতে একটু সময় লাগছে, কিন্তু তারা তোমাকে চিনে ফেলছে। আমার থেকে তারা তোমাকে বেশি চিনে, বুঝতে পারছো? তাদের কাছে তুমি যদি আমার গল্প যায়া বলো, আমার গল্প বললে তারা বিশ্বাস করে, এগুলো তারা শুনবে, তোমার সাথে ঝগড়াঝাটিতেও যাবে না, কারণ তুমি অনেক খারাপ মানুষ। তারা জানে তোমরা তুমি মানুষের জীবন নষ্ট করো, এটা তারা জানে। তো আমার থেকে তারা বেশি চিনে, আর এরা অনেক আগেই তোমাকে চিনছে। তো তাদের কাছে তুমি আমার কি বলো? বরং আমার চিনতে তোমাকে একটু দেরি লাগছে, পাঁচটা বছর লাগছে, বুঝছো? তো যেদিন শোনো বলি, যেদিন তোমার হাত ধরে আসছি না, সেদিন তাদের কাছে আমি কি হয়েছি জানো? আদরের এবং ভালো মানুষ হিসেবে পরিচয় পাইছি, ঠিক আছে? মন থেকে দুঃখ কষ্ট ফালাইয়া সবাই আমাকে ভালোবাসে, সবাই ভালোবাসে। ওই যার কাছে নালিশ করছো না আমার ভাই, সে তোমার ভাই হয়, হ্যাঁ, সে তার ঘরে কিন্তু আমার বোন আছে, এবং বোনের সংসারের বয়স পনেরো বছর, তিনটা বাচ্চা, দুইটা ছেলে একটা মেয়ে। ছেলেও এই যে হাফেজ হয়ে বের হইছে। আমার বোনের কি তোমার কথায় কি আমার দুলাভাই কি মানে দিয়ে দেবে নি কাগজ লেখা? এ মনে হয় তোমার মতন মনে হয় নি সবাই রে? তোমার মতন মনে হয় নাকি সবাই রে? তোমার বাপে যেরকম তোমার মায়েরে বুঝো না কিরকম রাহে, দেখছি আমি পাঁচ বছর, বুঝছো? রাখা কামের বেডি গো, ওই নার্স কও, এরা কও, এরা কও, সবার দ্বারে ঘুম। আমার নিজের চোখে কাপড় রোদ দেয় লাবণী, হ্যাঁ নাম করাটা ঠিক না, পিছন দিয়া যাইয়া আমি এগুলা বলতে চাই না, বুঝছো? তো তোমার বাপের মতন নাকি যে মায়েরে ই দেয় না কিছু না, খালি ওই ইনকাম করে দেখে রাখছে তোমার মায়েরে, আর ইনকাম করে দেখে একটু গুরুত্ব দেয়, নাহলে কোনো দাম দেয়? তো সবাই কি মনে করো নাকি? হ্যাঁ, সবাই কিন্তু এরকম না, তোমাদের মতন না। তোমাদের ব্লাড সবাই সবার গায়ে কি বয়? সবার গায়ে বয় না। তো হ্যাঁ, পনেরো বছর হয়েছে সংসার কি ভাঙবে তোমার এই কথায়? হ্যাঁ, তোমার কথায় ভাঙবে? আর তোমারে চিনে না, আমারে চিনে না, কি কও এইসব, কও কি, কারে কি যায় বলো? তো তোমার হাত যেদিন ছাড়ছি সবার কাছে আমি ভালোবাসা আদরের একটা মানুষ হয়েছি, আর ওই এই কারণে আমার থেকে তোমারে বেশি চিনে, তো তো তোমার কথার কোনো গুরুত্ব নাই। তোমার কথার তুমি হে বয় জাগো যা দেখাও, হেরা হাসে, ঠিক আছে? তুমি যেই ভয় দেখাও না, এগুলো হাসে, কারণ তুমি উন্মুক্ত থেকে ডিগ্রি পাশ করেছো না, শিক্ষিতর ঘরে শিক্ষিত, শুইনা রাখো সবাই, যারা যেটা চিনো আমার আগের প্রাক্তনকে, সে কিন্তু ওই উন্মুক্ত থেকে ডিগ্রি পাশ করেছে এবং আইএ পাশও উন্মুক্ত থেকে করেছে, এসএসসি উন্মুক্ত থেকে করেছে। একটু জাস্ট ছোটবেলায় একটু ক্যান্টনমেন্ট ওই যে ইংলিশ ভাষা মিডিয়াম একটু পড়া একটু ইংলিশ টিংলিশ শিখছে, এই কারণে সে এখন নিজেকে শিক্ষিত দাবি করে, একটু ইংলিশ টিংলিশ জানে এই এটা, কিন্তু সে কিন্তু ভোকেশনালের ওই ছাত্র এবং তার মাও ভোকেশনালের ছাত্র ছাত্রী। তোমরা বিশ্বাস না করলে মঠবাড়িবাসী একটু চেক করে দেখো আমি মিথ্যা বলি কিনা, তাহলে আমার মুখে এসে ঝামা গইসা দিও, জুতা পিটা কইরো আমারে। আর মাও ভোকেশনাল দিয়ে ডিগ্রি পাস করছে, উন্মুক্ত ছিল উন্মুক্ত। আবার ওইতে লেম্মো লেম্মো কলেজে যাইয়া বই দেখে দেখা ও আর ভাই চারজন একসাথে যাই এরপর পরীক্ষা দিতে গেছে মোটর সাইকেলে, দুই ভাই বইছে খাইতে, কি খাইতে বসে বুঝো না, এয়া খাইতে বইছে, দোয়া দোয়া খাইতে বইছে, আর দুইজন রেডি হইয়া বইয়ে রয়েছে, মায় আর ওর ছোট ভাইয়ের বউ বইয়া রয়েছে। এইবার হে টানতে টানতে পরীক্ষা দিতে লইয়া গেছে বাবা খুরগুলান। তো তোরা হইছে সেই শিক্ষিত না, তোমরা সেই শিক্ষিত না, হ্যাঁ? তো তোমরা যে কি শিক্ষিত মানুষ সব জানে না তোমাদের কাহিনী। আর নার্সিং পইরা ডাক্তার হইলে কিন্তু সে ডাক্তার না, ডাক্তার একটা এমবিবিএস ডাক্তার, একটা ভালো ডাক্তার কিন্তু অপারেশন করতে পারে। তোমরা কিন্তু অপারেশন করতে পারো না গো, তোমরা শুধু কিন্তু ওই টাইনে টাইনে বের করতে পারো। টাইনে টাইনে বের কি বোঝো না, তোমরা খালি দুনিয়ায় সন্তান আসার আগে এটা নষ্ট করে ফেলতে পারো। মানুষ অল্প কথায় বুঝে যায়, ঠিক না ভাইরা? কি বলছি বলেন? এরা এরা হয়েছে ধরো একটা বাচ্চা দুনিয়া আসতে চাইতেছে, এটা আসার আগেই দুই তিন মাস আগেই টাইনে বের করে মাইরা ফেলায়, এই ডাক্তার তোমরা, ঠিক আছে? আবার ওই দাই আছে না, দাই, গ্রামের দাই সিরা টাইনে বের করো, এই ডাক্তার তোমরা। একটা বাচ্চার ঠিক মতন চিকিৎসা করতে পারো, বাচ্চার ওষুধ লিখতে পারো, কিছু পারো? তো এগুলো আমি বলতে চাই না, এগুলা থাক। তো এগুলো আগে থেকেই জানি, কিন্তু কখনো বলিনি, সম্মান করছি যতই যা হোক। তোর মা তো ছিল না, এই কারণে সম্মান করছি, কিন্তু সম্মানের আমার সন্তানের উপরে অস্ত্র ধরছো, আমার সন্তানের চেয়ে এত পৃথিবীর কেউ আমার আপন না, আমার সন্তানের উপরে অস্ত্র ধরছো। এখন তো আমি আমার জান দিয়া দিতে প্রস্তুত, খালি আমার মান সম্মান না। তোরা ওই কইতাছ না এডিট করে ছবি ছাড়বি, এটা ছাড়বি, ওটা ছাড়বি, আমারে মানে উলঙ্গ করে ছাড়বি, ওতে আমি ভয় পাই না, আমার জান দিতে আমি প্রস্তুত। তা ওইতে আমি ওইগুলাই আমি ভয় পাই, ওগুলো আমি ভয় পাই। টাইনে টাইনে বের করো। হ্যাঁ তিনি যে বুড়ি না, বুড়িও সিনিয়র, শুনছি সিনিয়র নার্স, বুড়ির দাম আছে ভালো, বুঝছো? ওই বুড়ি আর ঘরের মা একই একই ইতে আছে, সমস্যা নাই। এখন হয়েছে তুমি যে এগুলা বলো না, এতে কি তোমার আর পাগল মনে করে? এমনি তুমি পাগল, আগেরই পাগল।
আমি খাম না, তুমি আমার পছন্দের কিছু রান্না করো না।
<laughs> তো ভালো থাকেন সবাই। শত্রুর জন্য কথাটা ছিল, শত্রুরা মনে করে কি এরা একটু টাকা একটু টাকা আছে বুঝছেন, সুদের টাকা আছে তো এরা মনে করে দুনিয়াটা এগো লেখা, দুনিয়াটা সব। আমার যে কি অত্যাচারটা না করছে, হায় রে হায়। আরে শত্রু আমার প্রাক্তন এক্স, এখন আমারে অনেক সবাই ভালোবাসে বুঝছো, তোর কথায় আমার কিছু মানুষ ই করে না, বুঝতে পারছো? আর সব থেকে বড় কি জানো, বড় আমার বড় হয়েছে আমার সাথে আমার ভালোবাসা আছে, আমার প্রিয়জনের ভালোবাসা আছে। প্রিয়জনের ভালোবাসা বুঝো, কারণ তারা দেখছে এই মেয়েটা এত কষ্ট পাইছে, এত কষ্ট পাইছে, এত কষ্ট পাইছে। আমার বাচ্চার তো কোনো লাইন রাখছিলি না, আমি দিয়ে মানসিক পাগল হয়ে গেছিলাম, অসুস্থ বানায় ফেলছিলাম। এনে পরে মানসিক অসুস্থ বানাই ফেলছিলাম, ফেলছিলি তোরা। তো সেইখান থেকে আমার ফ্যামিলি আমার বাঁচাইছে বুঝছো, মেন্টালি সাপোর্ট দিয়া, যে যে সাপোর্ট দেওয়া লাগছে সব সাপোর্ট দিয়ে আমার বাঁচাইছে। তো আমার প্রিয়জনের ভালোবাসা আছে, এটাই আমার সব থেকে বেশি। আমার টাকা পয়সা নেই, আমি গরিব মানুষ, আমি খাইতেও পারি না ঠিক ঠিক আছে, কিন্তু আমার ভালোবাসা, আমার বাপের ভালোবাসা আছে, আমার দুলাভাইকে ভালোবাসা আছে, আমার বোনদের ভালোবাসা আছে, আমার ভাইয়ের ভালোবাসা আছে, মার ভালোবাসা আছে, প্রিয় প্রিয় মানুষের ভালোবাসা আছে আমার কাছে। এই ভালোবাসা একশো কোটি টাকা দিয়ে তুই কিনতে পারবি? আর তোর এরা ভালোবাসায় তোর বাহে তোর হারা জনম বদনাম গাইয়া ভাই, তোর মায় হারা জনম বদনাম গায়, তোর ভাইয়ের বউ তো তোর দেখতেই পারে না। তুই যখন যে বুড়ি রে বিয়ে হচ্ছে কয়দিন পর পর ই সারে দেখো না ফেসবুকে কি আবুল তাবুল কি কি জানে স্যার, ইনস্টাগ্রামে তোকে একটা বয়েস ভাইরাল হয়েছে, যাই শুনিস। আমরা তো ইনস্টাগ্রামে যাই না, তারপরে শুনি তোর বউ যে তোরে গালিগালাজ করছে না, এই সব ভাইরাল হয়েছে। আমার একজনে ফোন করে বরিশাল দিয়ে কইছে, কয় বউর লগে এরকম বাজাবাজি হয়েছে, হেই আবার ভাইরাল করছে। তুই সব বউ কথা ভাইরাল করো, তুই সুইটের আর তোর বড় বউ যখন ছিল তখন ভাইরালের যুগ ছিল না, তখন ফোনে ভিডিও করার যুগ ছিল না, তখন আল্লাহ হেডারে বাঁচাইছে, হেডারে আল্লাহ বাঁচাইছে। আর পড়ছি আমি, আর এখন যেটা আছে হেডাই পড়ছে। আরো কয়টায় আনলে হেডির তো বেশি বেশি থাহে নাই, তিন মাস দুই মাস রয়েছে। ওই যে দীপা আনলে, রিমা আনলে, হেইপার ওই এটা মাকসুদা, আরো বিভিন্ন আর আনলে না, তুই ভালো জানো, দিল দিল দিলতানহুর, ওরে বাবা কত সিরিয়ালের নাম কইয়া আমি আগুতের ন বাবা। এখন আবার আছে তানিশা, তানিশা হে হেডার পারবি না নে, হেডাও যাইবি না বাতইয়া। হুম, এখন এই বুড়ি রে পাইছো আর আমারে পাইছো, এই লইয়া খালি ভাইরাল কর তুই। মনে রাখিস এই বুড়ি তোর লাগ থাকতে পারবে না শেষ পর্যন্ত। এ বুড়ি তো আমি একটা কথা কই, বুড়ি হয়েছে মাথা মোড়া, নাইলে ওর লাগে ইয়ে বিয়ে বেড়া পারলি না বেডি, আয় ওর লাগে মানসে আয়।
তুই দি চাকরি কর একটা ভালো, তোর তো চেহারাও এককালে খারাপ না, বয়স যাওয়াই হোক বুড়ি হোক আর ছুরি হোক, তুই তো ওই দুইটা পোলা হয়েছে, তুই পোলাটা কামাই হতে তুই খাইতি, তুই ভালো একটা পোলা দেখে বিয়ে হইতো। ওর লাগাইছো কি আয় মাথা মোটা, সময় আছে এখনো জাগা, ও তানিশা মানিস একটা বিয়ে বইবে আনে ভালো হইবে আনে, আর থাকতে পারলে থাকবি, অলই আমাকে মাথা ব্যথা নেই। বুড়ি কার লাগে কি করো তুই, কার লগে কি করো, ওরে তুই চেনো, তোরাও খাইয়ে দিতে পারবে সময় মতন, তুই ওরে চেনো না। আমার লাগে পাঁচ বছর সংসার করে আমারে খাইয়ে দিতে পারে, তাই তোরে দিতে পারে না? তুই বুঝো কি, এটু মাথায় রাখিস। যার সন্তান ভুলে গেছে, তুই কি সন্তানের চেয়ে বেশি আয়, রক্তের চেয়ে বেশি? এই সন্তানের লগে কি করে দেহ না, আয় এক সন্তান এককালে পরিচয়ই দেয় না, আর এই সন্তানের।